প্রেসিডেন্ট জো বাইডেন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি চলতি সপ্তাহে ফ্রান্সের নরমান্ডিতে সাক্ষাৎ করবেন। এরপর ইটালিতে জি সেভেনের বৈঠকে আবারও উভয়ের বৈঠক হবে। এ সময় তারা রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের যুদ্ধ নিয়ে আলোচনা করবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। আমেরিকান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সাংবাদিকদের বলেছেন, চলতি সপ্তাহে নরম্যান্ডিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডি ডের আশিতম বার্ষিকীতে বাইডেন জেলেন্সকির সঙ্গে বসার সুযোগ পাচ্ছেন। তিনি বলেন, এ সময় তিনি ইউক্রেনের পরিস্থিতি এবং দেশটিকে কিভাবে আরও নিবিড় ও অব্যাহতভাবে সাহায্য করা যায় তা নিয়ে কথা বলবেন। এছাড়া আগামী তেরো থেকে পনেরো জুন ইটালির বারি শহরে জি সেভেনের যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে সেখানেও উভয় নেতা বৈঠক করবেন। সুলিভান বলেন, এক সপ্তাহের কম সময়ের মধ্যে বাইডেন ও জেলেন্সকির মধ্যে দু দফা বৈঠক করবেন। এদিকে জি সেভেনের বৈঠকের পরই সুইজারল্যান্ডের লুসার্নে ইউক্রেনের যে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে বাইডেন যোগ দিচ্ছেন না। সেখানে American vice president Kamala Harris এবং সুলিভান সুইস সম্মেলনে যোগ দেবেন।